My dear students, যারা তোমরা ডিগ্রি তৃতীয় বর্ষে পড়াশোনা করছো, তোমাদের গণিত ষষ্ঠ পত্র সাধারণ ডিফারেনশিয়াল সমীকরণ বা সাধারণ অন্তরক সমীকরণ এই বিষয়ের উপর আজকে আমরা একটা প্রবলেম সমাধান করবো ইনশাআল্লাহ, যেটা অনেক অনেক অনেকবার আসছে। আমি যদি একটু বলা শুরু করি, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স মেজরে দুই হাজার নয় দুই হাজার এগারোতে আসছে, অনার্সে দুই হাজার নয় দুই হাজার এগারো, আর নন মেজরে আসছে পাঁচ সাত আঠারো সালে, এবং ডিগ্রিতে আসছে দুই হাজার সাত সালে, নয় সালে, চোদ্দ সালে, উনিশ সালে। সো বলার অপেক্ষাই রাখে না এটা কতটা ভয়াবহ রকমভাবে ইম্পর্টেন্ট, সেটা তুমি জাস্ট এই নাম্বারগুলো দেখেই বুঝতে পারতেছো। My dear students, তোমাদের গণিত ষষ্ঠ পত্র সাধারণ অন্তরক সমীকরণ এই বিষয়ের উপর আমি ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করতেছি। একটা প্লেলিস্ট আছে আমার, তুমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গেলে সেই প্লেলিস্টটা পেয়ে যাবে। যদি তুমি প্লেলিস্ট অনুযায়ী সিরিয়ালি পড়ো তাহলে ইনশাআল্লাহ তুমি উপকৃত হবে, কারণ আমি সিরিয়ালি সবকিছু সাজিয়ে প্লেলিস্টে রাখছি অধ্যায় ভিত্তিকভাবে, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে প্রথম অধ্যায়ের প্রশ্ন, অধ্যায় একের প্রশ্ন। My dear students, দেখো তোমাকে এখানে বলেছে যে সমস্ত দেখাও যে যে সমস্ত বৃত্ত গোত্র সরি যে সমস্ত বৃত্ত গোত্র এক্স অক্ষকে মূল বিন্দুতে স্পর্শ করে তার অন্তরক সমীকরণ হচ্ছে এটা। সো এখানে একটা জিনিস খেয়াল করো, প্রথমেই তোমাকে বলে দিছে যে সমস্ত বৃত্ত গোত্র এক্স অক্ষকে মূল বিন্দুতে স্পর্শ করে, এই কথাটা খুব ক্রুশিয়াল, কারণ যে সমস্ত বৃত্ত গোত্র এক্স অক্ষকে মূল বিন্দুতে স্পর্শ করে তাদের কেন্দ্রসমূহ সবসময় ওয়াই এক্স ওয়াই অক্ষের উপর অবস্থিত। আর যদি বলতো ওয়াই অক্ষকে মূল বিন্দুতে স্পর্শ করে তাহলে কেন্দ্রসমূহ হয়তো এক্স অক্ষের উপর অবস্থিত, উল্টা আর কি। সো এখানে তুমি বলবা তার কেন্দ্রগুলা হচ্ছে কার উপর অবস্থিত, ওয়াই অক্ষের ওয়াই অক্ষের উপর অবস্থিত। তাহলে বলো তো আমাকে my dear students, যদি একটা বৃত্ত তার কেন্দ্র যদি ওয়াই অক্ষের উপর অবস্থিত, সরি সরি বৃত্তটা ছবিটা একদম বাজে হয়েছে, এটা একটা বৃত্ত এবং এই বৃত্তের কেন্দ্র যদি ওয়াই অক্ষের উপর অবস্থিত হয়, ধরো এটা হচ্ছে ওয়াই অক্ষ, তার উপর অবস্থিত হয়, তাহলে সেখানে এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে শূন্য, কারণ আমরা জানি যে ওয়াই অক্ষের উপর এক্স এর কোনো মান থাকে না, আমরা জানি ওয়াই অক্ষের উপর এক্স এর মান হয় শূন্য, ঠিক আছে? সো দেখো এখানে এক্স এর মান যেহেতু শূন্য, আর আমরা জানি বৃত্তের কেন্দ্রকে আমরা কি দিয়ে প্রকাশ করি, বৃত্তের কেন্দ্রকে আমরা প্রকাশ করি minus G comma minus F দিয়ে। যেহেতু এটার এক্স এর যে সংশ্লিষ্ট মান সেটা শূন্য, তার মানে মাইনাস জি এর মান হচ্ছে শূন্য, শুধুমাত্র এফ থাকবে, তার মানে জি এর অস্তিত্ব হবে জিরো। এই জন্য দেখো কোনো জি নাই। তোমরা জানো যে একটা বৃত্তের সাধারণ সমীকরণ হচ্ছে X square plus Y square plus two G X, যেখানে জি ওই পার্টটা চলে গেছে কাটা, কারণ মাইনাস জি যেহেতু zero, plus two F Y plus C equal to zero. তুমি বলতে পারো স্যার সিও কেমনে আপনি বাদ দিয়ে দিচ্ছেন, কারণ দেখো মূল বিন্দু দিয়ে যদি কোনো একটা বৃত্ত যায়, হ্যাঁ, তাহলে সেই সেই বৃত্তের ক্ষেত্রে সিও জিরো, ঠিক আছে? তো যাই হোক, এখন হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি মাত্র বৃত্তের ইকুয়েশনটা কত সহজ হয়ে গেছে, সেটা হচ্ছে x square plus y square plus two f y equal to zero, এতটাই সহজ হয়ে গেছে। তো এখানে অজানা রাশি, সরি অজানা ধ্রুবক হচ্ছে একটাই, সেটা হচ্ছে এফ, আর এক্স আর ওয়াই এই দুটো তো চলক। সো এবার তুমি যেহেতু অজানা ধ্রুবক বা ধ্রুবক হচ্ছে এখানে হচ্ছে কয়টা, একটা, তার মানে মাত্র একবার ডিফারেন্সিয়েশন করলেই হবে, এখানে বেশিবার ডিফারেন্সিয়েশন করা লাগবে না। সো তুমি এক্স স্কোয়ারকে এক্স এর রেসপেক্টে ডিফারেন্সিয়েশন করলে পাবা টু এক্স, ওয়াই স্কোয়ারকে এক্স এর রেসপেক্টে ডিফারেন্সিয়েশন করলে পাবা হচ্ছে টু ওয়াই, দেন আবার ওয়াই কে যদি তুমি এক্স এর রেসপেক্টে ডিফারেন্সিয়েশন করো সেটা হয়ে যাবে dy by dx, plus দিয়ে টু এফ হচ্ছে কনস্ট্যান্ট, দেখো কনস্ট্যান্টকে বাইরে রেখেছি, ওয়াই কে যদি তুমি এক্স এর রেসপেক্টে ডিফারেন্সিয়েশন করো সেটা হয়ে যাবে dy by D x, আর জিরো তো ডিফারেন্সিয়েশন জিরোই হয়। আমি আবারও রিপিট করি, এক্স স্কোয়ারকে ডিফারেন্সিয়েশন করলে পাবা টু এক্স, আর ওয়াই স্কোয়ারকে ডিফারেন্সিয়েশন করলে এক্স এর রেসপেক্টে যদি অন্তরীকরণ করো তাহলে পাবা হচ্ছে two y into dy by dx. কারণ কি ওয়াই স্কোয়ারে টু ওয়াই, কিন্তু ওয়াই এর জন্য আবার পাবা dy বাই ডিএক্স, আর টু এফ হচ্ছে কনস্ট্যান্ট কিন্তু ওয়াই এর জন্য তুমি পাবা dy বাই ডিএক্স। এরপরে my dear students, এখানে আমরা বললাম যে আমরা কিন্তু কনস্ট্যান্ট এফ কে রাখতে চাই না, এটাকে আমরা রিমুভ করব। আমাদের অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশন বা সাধারণ অন্তরক সমীকরণে আমরা কখনো কখনো কনস্ট্যান্ট রাখতে চাই না। সো এই কনস্ট্যান্টকে আমি যদি বাদ দিতে চাই তাহলে আমার কাছে উপায় হচ্ছে আমি এই সমীকরণ থেকে টু এফ এর মান বের করতে পারি। দেখো এই সমীকরণে x square plus y square equal to হচ্ছে মাইনাস টু এফ ওয়াই লেখা যায়। আমি যদি এখানে লিখি x square plus y square equal to আমরা চাইলে লিখতে পারি মাইনাস টু এফ ওয়াই, সেখান থেকে আমরা লিখতে পারি x square plus y square divided by y. তাহলে এখানে টু এফ যদি রাখি, এদিকে এই মাইনাসটাকে যদি এদিকে সাপ্লাই দিয়ে দিই তাহলে এই মাইনাসটা সামনে চলে আসে। তুমি দেখতে পাচ্ছ এই যে minus x square plus y square divided by y, এই যে দেখো, দেখছো x square plus y square divided by y minus x square plus y square divided by y, ঠিকই টু এফ এর জায়গায় আমরা রিপ্লেস করে দিয়েছি। তারপরে কি করব আমরা, তারপরে আমরা লসাগু করবো। লসাগু করলে টু এক্স এর সাথে এই ওয়াই হচ্ছে গুণ হবে, আর হচ্ছে ওরা অনেকগুলো লাইন সংক্ষেপ করছে, আমরা সেই লাইনগুলো একটু দেখাই তোমাদেরকে, দাঁড়াও আলাদা করে ক্যালকুলেট করে অন্য একটা কপিতে। ধরো আমরা এই জায়গায় দেখাই, যেই কটা লাইন ওরা সংক্ষেপে লিখছে ওই কটা লাইন আমরা একটু ক্যালকুলেশনটা একটু দেখাবো আর কি। সো এইভাবে আছে, এটাই হচ্ছে এই লাইনটা। এবার কিভাবে কি করবা দেখো, ওয়াই এর সাপেক্ষে তুমি এখানে নিচে আছে ওয়াই আর এটার নিচে আছে ওয়ান, সো তুমি যদি লসাগু করো তাহলে এদিকে গুণ করতে পারো, অথবা সবাইকে ওয়াই দিয়ে গুণ করে দিই, এটা মনে হয় একটু বেটার হয়।
তোলার সময় করছি ভুল নাকি? এটা হবে two x plus two y, two x, sorry extremely extremely sorry, লেখার সময় লিখছি ভুল, ইকুয়েশন ভুল তুলছি, খুবই খুবই দুঃখজনক। দুইটা ইকুয়েশনটা কম্বাইন করে লিখে ফেলছি ভুলে। আচ্ছা এবার ঠিক আছে, তাই তো বলি যে এটা কি লিখছি আমি। সো এটা হচ্ছে এই যে এই ইকুয়েশনটা two x plus two y into dy by dx plus এই যে এই হোল কোয়ান্টিটি, এই যে আমি এটা তুলে নিলাম, ফাইন। এখন চলো আমরা ক্যালকুলেশনটা একটু দেখাই। সো ওয়াই হচ্ছে নিচে আছে, আর আমরা একটা কাজ করি, আমরা সবাইকে ওয়াই দ্বারা গুণ করে দিই তাহলেই হয়ে যাবে। সো আমি যদি এটাকে ওয়াই দ্বারা গুণ করি এটা হবে টু এক্স ওয়াই, আমি যদি এটাকে ওয়াই দ্বারা গুণ করি এটা হবে two y square dy by dx, আর আমি যদি এটাকে ওয়াই দিয়ে গুণ করি তাহলে এখানে ওয়াই দিয়ে গুণ করলে ওয়াই ওয়াই কাটা, আমার যেখানে থাকে হচ্ছে x square plus y square into dy by dx. তাই আমি খুব আলতো করে লিখতেছি, নাহলে ক্যামেরা নড়বে, এই জন্য লেখার অবস্থা একেবারে বাজে। সো এমনি তো আমার লেখা যে খুব সুন্দর তা বলবো না, ডিসেন্ট আর কি। সো এটা হচ্ছে আমরা মাইনাসটা গুণ করে দিলে এখানে হবে minus x square into dy by dx, আর এটা হবে minus y square into dy by dx, এরকম হবে আর কি। মাইনাসটা আলাদা করার দরকারই ছিল না, আমরা মাইনাসটাকে আলাদা না করি, আলাদা করি, এটাই ভালো। সিদ্ধান্ত নিতে পারতেছি না আলাদা করবো কি করবো না, আলাদা করাই ভালো। দেখো টু এক্স ওয়াই প্লাস, এখানে একটা জিনিস খেয়াল করে, দুইটা ওয়াই স্কোয়ার থেকে একটা ওয়াই স্কোয়ার বাদ গেলে থাকে একটা ওয়াই স্কোয়ার, আর এটা ডিওয়াই বাই ডিএক্স তো উপহার হিসাবে পাশে আসেই, আর এই জায়গায় আমাদের ভাই আছে এক্স স্কোয়ার, আর এখানে আছে dy by dx equal to zero. So বেশ কয়েকটা লাইন ওরা আসলে স্কিপ করছে এই জায়গায়। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমি চাইলে লিখতে পারি টু এক্স ওয়াই, আর ওই পাশে ওটাকে সাপ্লাই দিলে এটা ডান পাশে গেলে এটা হয়ে যাবে x square dy by dx, আর এই ভাই মাইনাস ওয়াই স্কোয়ার হয়ে যাবে, ঠিক আছে, মাইনাস ওয়াই স্কোয়ার হয়ে যাবে। এবার যদি আমরা কমন নিই তাহলে এটা হয়ে যাবে x square minus y square into dy by dx, এরকম হয়ে যাবে। এখানে হবে টু এক্স ওয়াই। ওয়েল এরপরে আমরা এটাকে যদি ওই পাশে নিয়ে যেতে এটা হবে জিরো, এটা হবে x square minus y square into dy by dx minus two x y. Then আমরা সাইড চেঞ্জ করবো, সাইড চেঞ্জ করলে এটা হয়ে যাবে x square minus y square into dy by dx minus two x y equal হচ্ছে জিরো। ব্যাস, এটা হচ্ছে সলিউশন। সো এই যে X square minus y square d by dx minus two x y equal to zero. So এটা হচ্ছে একটা সলিউশন, এটা যদি তুমি রাখো তাহলে কিন্তু হবে, কোনো সমস্যা নেই। বাট যদি তুমি মনে করো না ভাই আমি এভাবে রাখতে চাই না, আমি একটু ডিফারেন্ট ফর্মে লিখতে চাই, যেমন এই যে এই ফর্মে ওরা যে ফর্মে দিছে এই ফর্মে লিখতে চাই, সেটাও করতে পারো। সেটা করার জন্য তুমি জাস্ট ডিএক্স দিয়ে সবাইকে গুণ করো। সো এটাকে যদি তুমি ডিএক্স দিয়ে গুণ করো এটাকে, so x square minus y square, দেখো ডিএক্স দিয়ে গুণ করলে ডিএক্স আর ডিএক্স কাটা চলে যাবে, শুধু dy থাকবে। আর এটাকে যদি তুমি ডিএক্স দিয়ে গুণ করো তাহলে এটা হবে এই যে এরকম ডিএক্স হয়ে যাবে, একটা ডিএক্স দিয়ে গুণ দিলাম আর কি, আর কিছু না। তো এই হচ্ছে তোমার এই যে আলটিমেট সলিউশনটা দেখো মিলে গেছে। সো আশা করি বুঝতে পারতেছো, আমি পুরোটা একবার একটু দেখাই। ওকে, সো ওরা বেশ কয়েকটা লাইন স্কিপ করছে এই জায়গায়, সেটা তুমি দেখলেই বুঝতে পারতেছো। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।